নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব, এটা হলো ঝাল সুজি বা নোনতা সুজি বা সুজির উপমা, যা হোক বলতে পারেন। তাই এই রেসিপিটা বানানো খুব সহজ এবং সময়ও লাগে খুব কম। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকাল বা বিকালের জলখাবারে বানানো যেতে পারে। চলুন তাহলে রেসিপিটা বানাতে কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। গ্যাসটা অন করে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে আমি দু বাটি সুজি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এখন মিনিট পাঁচেক সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুজিটা আমি ভেজে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, সুজিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন সুজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সুজিটা অনেকটা ঝুরঝুরেও হয়ে গেছে। তা সুজিটা এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়েছি সুজিটা। কড়া গরম হয়ে গেলে কড়াতে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো আমি ভেজে নেব দু তিন মিনিট ধরে। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে বাদামের। তা এখন আমি বাদামগুলো তুলে নেব। তুলে নিয়েছি বাদামটা। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চা চামচ সর্ষে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিলাম, ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা কারি পাতা। এখন এগুলো আমি ভেজে নেব। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজ কুচোটা আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক ধরে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা কুচোনো। আদা কুচোনোটা দিয়েও আমি খুব ভালো করে ভেজে নেব।
আবার মিনিট খানেক ধরে আমি ভালো করে ভেজে নিলাম। একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোট ডুমো করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে মিনিট খানেক সময় ধরে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরও এখানে ছোট টুকরো করে আমি কেটে রেখেছিলাম। এখন আলু, গাজর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিনিট দুয়েক সময় ধরে আমি ভেজে নেব। এখানে অনেক রকম সবজি দেয়া যেতে পারে, যে যার পছন্দ মতো সবজি দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি কড়ার ঢাকাটা খুলে দেখব কতটা কি হলো। আলু গাজর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম এখানে খুব সরু করে আমি কেটে রেখেছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটো আমি ডুমো করে ছোট ডুমো করে কেটে রেখেছিলাম, আর ছোট একটা ক্যাপসিকাম আমি এরকম কেটে রেখেছিলাম সরু করে। এখন ক্যাপসিকাম আর টমেটো খুব ভালো করে আমি সবজির সাথে আলু গাজরের সাথে মিশিয়ে নেব। এখানে ক্যাপসিকাম আর টমেটো আমি পরে দিলাম, কারণ ক্যাপসিকাম আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু আলু গাজরটা সেদ্ধ হওয়ার ব্যাপার ছিল। আর চারটে কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে ক্যাপসিকাম আর টমেটো নরম হয়ে যায়। ক্যাপসিকাম আর টমেটো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখুন অনেকটা নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজি। দিয়ে দিলাম সুজিটা। এখন সুজিটা সব সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা খুব ভালো করে সবজির সাথে ভেজে নিতে হবে।
সুজিটা সবজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। জলটা অল্প অল্প করে দেব আর সুজিটা নাড়াতে থাকব। একবারে খুব বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে সুজি জড়িয়ে যাবে বা দলা পাকিয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দেব আর সুজিটা আমি নাড়াচাড়া করতে থাকব। এখানে আমি গরম জল ব্যবহার করছি। আর জলের পরিমাপটা হলো, যে বাটির মাপে আমি সুজি নিয়েছিলাম দু বাটি, সেই বাটির মাপেই দু বাটি জল আমি এখানে ব্যবহার করব। দু বাটি জলই আমি সুজির মধ্যে মেশাবো, তবে অল্প অল্প করে। অল্প অল্প করে জল আমি দেব আর সুজিটা নাড়াচাড়া করতে থাকব, যাতে সুজিটা ঝরঝরে থাকে, দলা পাকিয়ে না যায়। এরকম করে আমি পুরো জলটাই মিশিয়ে নেব। পুরো দু বাটি জল আমার এখানে মেশানো হয়ে গেছে। জল মেশানোর পরে সুজিটা দেখুন কীরকম ঝরঝরে আছে, একটুও জড়ায়নি, একদম ঝরঝরে হয়েছে। আর সুজিটা অনেকটা ফুলেও উঠেছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা বাদাম আর দিলাম লেবুর রস। এখানে লেবুর রস দেওয়াটা খুবই জরুরি, তাহলে সুজির টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন আমি বাদাম আর লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে নেব সুজির সাথে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে।
এখন আমি কড়াটা চাপা দিয়ে মিনিট তিনেকের মতো রাখবো। তিন মিনিট পরে আমি কড়ার ঢাকাটা খুলে দেখব। আমি এক মিনিট হওয়ার পর কড়ার ঢাকাটা খুলে একটু নুন আর দু চামচ চিনি অ্যাড করেছি। এটা ইচ্ছে করলে আপনারা দিতেও পারেন, আবার নাও পারেন। আমি দিলাম, লেবুর রসটা রয়েছে যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। দেখুন সুজিটা কতটা ঝরঝরে হয়েছে, একটুও জড়ায়নি, একদম ঝরঝরে হয়েছে। ঝাল সুজি বা নোনতা সুজি বা সুজির উপমা যাই বলা হোক না কেন, একদম ঝরঝরে হয়েছে, একটুও জড়ায়নি। এখন এটা সার্ভ করার জন্য একদম রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।